খোয়াই জেলার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাটের চাম্পলাই এলাকায় ফের বন্য দাঁতাল হাতির তাণ্ডব। গরু চড়াতে গিয়ে হাতির দলের সামনে পড়ে গুরুতর আহত হন স্থানীয় বাসিন্দা ধনঞ্জয় বিশ্বাস। জানা গেছে, জঙ্গলে গরু চড়াতে গিয়ে হঠাৎ দাঁতাল হাতির দলের মুখোমুখি হন ধনঞ্জয়। হাতির শুঁড়ে আক্রমণ করতে এগিয়ে আসতেই প্রাণ বাঁচাতে তিনি পাশের জঙ্গলের খাদে ঝাঁপ দেন। এতে গুরুতর আহত হন তিনি। দীর্ঘ সময় ধরে পরিবারের সদস্য ও এলাকাবাসীরা খোঁজাখুঁজি করে অবশেষে ধনঞ্জয়কে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করেন। পরে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। তেলিয়ামুড়া মহকুমার বনাঞ্চল ও আশেপাশের এলাকায় বন্য দাঁতাল হাতির সমস্যা নতুন নয়। বিগত কয়েক বছর ধরে হাতির দল লোকালয়ে প্রবেশ করে উপদ্রব চালাচ্ছে। ইতিমধ্যেই হাতির আক্রমণে একাধিক মানুষের মৃত্যু ঘটেছে। এলাকাবাসীর অভিযোগ, বারবার হাতির আক্রমণ হলেও বন দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। চাম্পলাই এলাকার এই ঘটনা আবারও প্রমাণ করল, বন্য দাঁতাল হাতির উপদ্রব এখন মানুষের জীবনের জন্য বড় হুমকি। প্রশাসনের জরুরি পদক্ষেপ ছাড়া এই বিপদ থেকে মুক্তি সম্ভব নয়। Bureau report, News Tatkal 24।
ঘটনা বাবা হাতি সুসা দিয়ে বাড়ি দিয়া নিচে ফালাই দিছে। আমরা গিয়া জঙ্গল থেকে টোকায় বাইর করে আনছি।
কোন জায়গাতে টুকায় আনছো?
জঙ্গল থেকে।
জায়গার নাম কি?
চাকমাঘাট।
চাকমাঘাট কোন জায়গা?
চাকমাঘাট ব্রিজ সাপ্লাই এলাকাতে আনছি।
সাপ্লাই এলাকা।
হ্যাঁ।
Teliamura fire service department 8:30টার দিকে একজন পেশেন্ট নিয়ে আসে। পেশেন্টের নাম ধনঞ্জয় বিশ্বাস, 60 বছর বয়স্ক লোক উনি। যে সকালবেলা 10টার সময় বাড়ি থেকে বার হয়েছিল, তারপর 10টার পর থেকে নাকি আর বাড়িতে ফিরছে না। তো বাড়ির মানুষ চিন্তা কইরা তাইনের খুঁজার লেগে বার হইছে। তারপর তাইনেরে নাকি লুঙ্গা জাতীয় কোনো একটা জায়গার মধ্যে পাইছে তাইনেরে। তো পাওয়ার পর বাড়ির যে ফ্যামিলি যারা অ্যাটেন্ডেন্ট আসলো, তো তারা বললো তাইনে নাকি মাথার মধ্যে একটু ব্যথা পাইছে। তো সেইখান থেকে নাকি তাইনে জ্ঞান হারাইয়া ওইখানেই আসলো। তো এরপরে সন্ধ্যার দিকে বাড়ির মানুষ তাইনেরে ওই জায়গা থেকে উদ্ধার করছে, পাইছে তাইনেরে। তো পাওয়ার সঙ্গে সঙ্গেই এখানে নিয়ে আইছে। আসার সঙ্গে সঙ্গে আমি ধনঞ্জয় বিশ্বাস রুগীরে আমি দেখলাম। রুগীর কোমরের নিচের অংশে, আমরা নিচের যে অংশটা, তারপরে উরুর অংশে, থাইয়ের মধ্যে ব্যথা পাইছে তাইনে। তারপর বুকের মধ্যেও কিছুটা ব্যথা পাইছে তাইনে। তো আর সকাল থেকে যেহেতু কোনো কিছু খায়নি উনি, তো কিছুটা শারীরিক কন্ডিশন কিছুটা দুর্বলতা আছে। বাকি উনি ঠিকঠাক এখন। আর আমরা ওনারে আমরা অ্যাডমিট করছি হসপিটালে। আর হসপিটালের আয়ুষ্মান যোজনা থেকে আমরা সব কিছু দিছি।